এই বাম তীরে আগে আমরা দেখতাম যে এটা সাধারণত বন্যার শুরুতে বা শেষে ভাঙতো, এখন সারা বছর ধরে ভাঙতেছে। তো এই ভাঙন রোধ করার জন্য ইতিমধ্যে ইমার্জেন্সি কিছু কাজ হয়েছে, একটা ব্যান্ডেলিংয়ের বাজেট অলরেডি পাশ হয়েছে। এই জন্য আমরা পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমাদের চারটা দাবি আছে। একটা হচ্ছে এটা স্থায়ী ভাঙন বন্ধের স্থায়ী ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয় হচ্ছে যে এক কিলোমিটার পর পর ব্যান্ডেলিং দিয়ে ভূমি উদ্ধার করতে হবে। তিন নম্বর হচ্ছে যে ভূমি জাগবে, যে চর জাগবে, সেখানে বাঁশবাগান এবং বনায়ন করতে হবে যাতে মানুষের কর্মসংস্থান হয়। চার নম্বর হচ্ছে ইতিমধ্যে যাদের বাড়িঘর জমি জমা ভেঙে গেছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। Rowmari একটা মুক্তাঞ্চল ছিল, এটা মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছে, শরণার্থীদের খাদ্য দিয়েছে, আশ্রয় দিয়েছে। বাংলাদেশ রাষ্ট্রের উচিত সেই কৃতজ্ঞতা স্বরূপ রৌমারীতে যারা নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণটা দেয়া। এই চারটা দাবিতে আমরা আজকে গেন্দারালগায়, চর গেন্দারালগায় গণজামায়াত করেছি। আমরা আরও কর্মসূচি নেব, কুড়িগ্রাম জেলা শহরে নেব এবং ঢাকাতেও নেব। এবং দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ আমরা এই নদী ভাঙ্গন যেটা আছে এটা রোধ করার সর্বাত্মক চেষ্টা করব।